কথা বলেছেন যে সরকারি চাকরি প্রার্থীদের উপরে যে মানে ডিএ নিয়ে যে অশান্তি তৈরি হলো তার ফলটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বুঝে যাবে সরকার, এটা কি কি বলবেন?
না, আমি এটা নিয়ে বাড়তি উৎসাহ প্রকাশও করব না, আবার নিরুৎসাহ প্রকাশও করব না। ভাস্করবাবু যেটা বলেছেন এটা সর্বস্তরের বঞ্চিত, তাদের সকলের ভাবা উচিত। এর আলটিমেট সলিউশন হচ্ছে মমতা ব্যানার্জির নামের সামনে প্রাক্তন মুখ্যমন্ত্রী লিখতে হবে। This is the ultimate solution. পশ্চিমবঙ্গের বর্তমান যা সমস্যা তার এটাই সলিউশন। উনি উনার সেক্টরের কথা, কর্মচারী শিক্ষক যারা ডিএর দাবি করছেন বা ডিএ প্রাপক তাদের ক্যাটাগরির কথা বলেছেন, কিন্তু আমি সামগ্রিকভাবে বলবো, যদি পরিযায়ী শ্রমিকদের কথা বলেন, যদি গণতন্ত্রের কথা বলেন, পঞ্চায়েত ভোট হয় না, লুটের ভোট হয়, ষাট জন সত্তর জন খুন হয়, স্কুলের ভোট তুলে দিয়েছে, কলেজের ভোট বন্ধ, সমবায় সমিতির ভোট হয় না, মেডিকেল কাউন্সিলের ভোটে মুরগি কাটা লোক গিয়ে ডাক্তার সেজে ভোট দেয়। সব দিকে গণতন্ত্র বলুন, পরিযায়ী শ্রমিকদের বাবা মা স্ত্রী পুত্র ছেড়ে বাইরের রাজ্যে ফ্লাইওভারের নিচে থাকা বলুন, আনএমপ্লয়েড এডুকেটেড ইউথদের বলুন, আটটা নটা সংগঠন গান্ধী মূর্তি বা মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে থাকা লোক বলুন, সর্বস্তরে যদি আপনি ভাবেন তাহলে এটা হচ্ছে বঞ্চিতদের বাংলা তৈরি হয়েছে বর্তমানে। এমনকি যে কথাগুলো আমরা উনত্রিশ তারিখের সভাকে সামনে রেখে নভেম্বরে বলেছিলাম যে পশ্চিমবাংলার বঞ্চিতরা চলুন, সেই বঞ্চিত দলে তো সকলে, তাই স্বাভাবিকভাবে সব বঞ্চিতকে এক জায়গায় এসে আমি যে স্লোগানটা চন্দ্রকোনা থেকে তুলেছিলাম কৃষক সমাবেশ থেকে, এটা গেঞ্জি পরে তুলেছিলাম, তাতে লেখা ছিল নো ভোট টু মমতা। এইটা করতে হবে। এখানে কেউ দু চারজন কংগ্রেসকে ভোট দিয়ে দিলাম, দু পাঁচজন সিপিএমকে ভোট দিয়ে দিলাম, এতে কিন্তু নো ভোট টু মমতা হবে না। কারা নো সেটিং অপোজিশন এবং কারা formidable dependable no test opposition, এটা তো বাংলার মানুষ দেখে ফেলেছে। তাই নো ভোট টু মমতা করে আসুন আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গ থেকে এই পরিস্থিতির আমরা অবসান ঘটাই।
শুভেন্দুদা, অরণ্য ভবনে ইডি স্ক্যানার অভিযানের পর মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প রৌদ্রবৃষ্টি, তাতে দুর্নীতির গন্ধ পাচ্ছে এবং এই যে পুজোর সময় এবং ঈদের সময় যে গম দেওয়া হয়, চাল দেওয়া হয়, তাতেও দুর্নীতির গন্ধ পাওয়া যায়।
আচ্ছা, রুদ্র রুদ্র বৃষ্টিটা কি?
রৌদ্রবৃষ্টি একটা প্রকল্প আছে না, যার মাধ্যমে আপনার খাদ
কি প্রকল্প? মানে কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে, উনি নাম বদল করেছেন, তাই তো? অরিজিনাল স্কিমটা কি?
মানে একটা দোকান স্টল খোলা হচ্ছে, সেখান থেকে খাদ্য দপ্তরের সমস্ত জিনিস বিক্রি হয়, সব সব কিছু বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কোথাও দেখতে পাই না তো। সে তো আপনারা মা ক্যান্টিনের কথা বলেছিলেন, পাঁচ টাকার ডিম ভাত, তো উঠে গেছে। জন্মালে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সেগুলো কোনোটাই নাই, সব ভুয়া হয়ে গেছে। তো যেখানেই মারিবেন হাত সেখানেই দুর্গন্ধ ছড়াইবে।
দাদা, আজকে একটা ছবি দেখা গেল, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধরপাকড় মহিলা চাকরি প্রার্থীদের, অন্যদিকে দাঁড়িয়ে নবান্নের সামনে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের শৌচালয় ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। এই যে এই আটোসাটো ব্যবস্থা এবং এভাবে যে বিরুদ্ধতাচার যেটা হচ্ছে সেটাকে আটকানোর প্রয়াস নবান্নের সামনে, কিভাবে দেখছেন?
তা আটকাতে পারছে নাকি? না পেরেছে আমাকে ঢোকা আটকাতে, না পেরেছে দিয়ে আন্দোলনকারীদের বসা আটকাতে। এদের লাজ লজ্জা নেই। সিঙ্গেল বেঞ্চে হেরে ডিভিশন বেঞ্চে গেছিল, ডিভিশন বেঞ্চে তো রিজেক্ট করে পাঠিয়ে দিয়েছে। যেহেতু ইয়ার এন্ডিং আছে, একটা ফেস্টিভ মুড আছে, তাই বলেছে কাল বিকেল চারটের সময় শেষ করতে।
না, কোর্টের অর্ডার পাওয়ার পরেও এভাবে পুলিশি হস্তক্ষেপ, এটা তো কাম্য ছিল না।
কোর্ট নিজেরাই তো আক্রান্ত, হায়ার জুডিশিয়ারি তো পশ্চিমবঙ্গে আক্রান্ত। জাস্টিস বিন্দাল সাহেবের সময় থেকে শুরু করে সম্মানীয় কৌশিক চন্দ্র, সম্মানীয় রাজাশেখর মান্তা, সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি, লাস্ট সম্মানীয় অমৃতা সিনহা মহোদয়া, তারা নিজেরাই আক্রান্ত। অতএব কোর্টকে এই সরকার কি চোখে দেখে বা এই শাসক দলের কাছে কি চোখে দেখে? আমি এখানে এতক্ষণ কলকাতা হাইকোর্টের সাড়ে তিনশো লয়ারের সঙ্গে মিটিং করলাম। আমরাও প্রস্তুতি নিচ্ছি, ভালো করে প্রস্তুতি নিচ্ছি। এই জুডিশিয়ারির উপর যে আক্রমণ, সংগঠিত আক্রমণ, রাজনৈতিক আক্রমণ এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তার ভাইপোর নেতৃত্বে স্টেট স্পন্সর্ড টেরারিজম চলছে জুডিশিয়ারির উপরে, তার বিরুদ্ধেও আমরাও সংঘবদ্ধ হচ্ছি, ব্যবস্থা আমরা নেব।
বিকাশ ভবনে বিকাশ ভবনে এসএলএসটি বৈঠকের ফল কি হবে?
তৃণমূল চাইলে ওয়ান ফর্টি ফোরের অভ্যন্তর
প্রথম কথা হচ্ছে আইনি জটিলতা আছে, যেটা কখনোই সাড়ে তিন বছর জেল খাটা আসামি বলুন বা শিক্ষামন্ত্রী বলুন বা ভাইপো বলুন, কারোর হাতে নেই। এক, আইনি জটিলতা আছে। দুই হচ্ছে প্যানেল এক বছরের বেশি তার মানে মেয়াদ থাকে না। এই বিষয়ে রাজ্য সরকার নিজেরাই জটিল করেছে।
এবং থার্ড হচ্ছে supernumerary post, additional post creation. এই অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশন টাকা থাকলে রাজ্য সরকার করতে পারে, কিন্তু থ্রু এক্সাম ছাড়া পুরনো প্যানেল থেকে অতিরিক্ত সৃষ্টি করা পদে নিয়োগ করা যায় না উইদাউট এক্সাম। অর্থাৎ রিক্রুটমেন্ট রুল, এসএসসি যে নিজস্ব রুল এবং এনসিটিই এর যে guideline, National Council of Teacher Education, এটা তৃণমূল কংগ্রেসের মামার বাড়ি নয়। দুর্ভাগ্য এটাই, এই আন্দোলনের সঙ্গে আমরা ছিলাম, আজও শুভেচ্ছা আছে। এদের মধ্যে দু চারজন যেভাবে চাকরি পাওয়ার জন্য আন্দোলনের মঞ্চটাকে অপবিত্র করছেন, লাভ তো কিছু হবে না। আন্দোলনের যে উচ্চতা এবং গরিমা বা সাধারণ মানুষের সমর্থন ছিল, সেই সমর্থন কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। এরা সবাই খারাপ আমি বলবো না, এই ছেলেপেলেদের মধ্যে এদের একটা চাহিদা আছে, আমি এদের যন্ত্রণাকে মানে ইগনোর করছি না, কিন্তু।